এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর 21শে সেপ্টেম্বর বেলিজের জাতীয় দিবস পালিত হয়। এই দিনটি বেলিজের স্বাধীনতা লাভের স্মরণে উদযাপিত হয়, যা 1981 সালে ব্রিটিশ শাসন থেকে মুক্তির প্রতীক। বেলিজের মানুষ এই দিনটি জাতীয় একতা ও সংস্কৃতি উদযাপনের মাধ্যমে পালন করে। প্রতি বছর 21শে সেপ্টেম্বর মাল্টার জাতীয় দিবস বা স্বাধীনতা দিবস পালন করা হয়। 1964 সালের এই দিনে মাল্টা ব্রিটিশ শাসন থেকে তাদের স্বাধীনতা লাভ করে। এটি মাল্টার সার্বভৌমত্ব ও জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে গণ্য হয় এবং বিশেষ আয়োজনের মাধ্যমে এই দিনটি উদযাপিত হয়। প্রতি বছর 21শে সেপ্টেম্বর আন্তর্জাতিক শান্তি দিবস পালিত হয়। এই দিবসটি বিশ্বজুড়ে শান্তি, সহনশীলতা ও সংঘাত বিরোধী প্রচারের জন্য উৎসর্গকৃত। জাতিসংঘ এই দিনটিকে বিশ্ব শান্তি ও সংহতি বিরতি দিন হিসেবে ঘোষণা করেছে, যাতে মানুষ ও রাষ্ট্রগুলো মিলিত হয়ে শান্তি ও মানবতার জন্য কাজ করতে উৎসাহিত হয়।
এই দিন।